এই যে পত্রিকাটি দেখছো, জাগোবাংলা, মা মাটি মানুষের পক্ষে সওয়াল, উৎসব সংখ্যা 1432, পত্রিকাটি কিনেছি, প্রচ্ছদ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পত্রিকাটি কেনার বিশেষ কারণ হলো এই পত্রিকাটির মূল্য 100 টাকা, তাই। আর এই পত্রিকাটি কিনেছি আরও একটি বিষয়ের জন্যে, সেটি হলো এখান থেকে যদি সরাসরি উপন্যাস নিয়ে যাই, আমার প্রিয় লেখিকা দেবারতী মুখোপাধ্যায়ের এই উপন্যাসটির জন্যে। শুধু তাই নয়, আমি যেটা রিয়েলাইজ করলাম সেটা হলো যে এই পত্রিকাটিতে গল্পের সংখ্যা বেশ রয়েছে। এখানে কলম ধরেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, অমর মিত্র, নবকুমার বসু, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, লীনা গঙ্গোপাধ্যায়, ভাস্বর চট্টোপাধ্যায়, সুকুমার রুজ, দীপান্বিতা রায়, বিতস্তা ঘোষাল, অতীন জানা, অমিতাভ সমাজপতি, প্রীতিকণা পাল রায়, পার্থসারথী গুহ, দেবযানী বসুকুমার, বিখ্যাত কিছু নাম এখনকার সময়ের, তো তার জন্যেই মূলত কেনা। আর শিশু কিশোর রচনাও রয়েছে, তো এটিও একটি বিশেষ আকর্ষণ সূচিপত্রের। তো সূচিপত্র এইভাবে শুরু হচ্ছে, দেখে নাও এখান থেকেই, আর এখানে শেষ হচ্ছে সূচিপত্র। ভ্রমণ রয়েছে, বিনোদন রয়েছে, কবিতা রয়েছে, কি চাও, স্বাস্থ্য রয়েছে, খেলা, বিজ্ঞান, খাওয়া দাওয়া 100 টাকার মধ্যে। আর এই হচ্ছে সম্পাদকীয়, একটু পড়ে নাও। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে আমি উপন্যাসের পাতাটা দেখিয়ে দিই। এই হচ্ছে উপন্যাস, দেখে নাও, এইভাবে শুরু হচ্ছে উপন্যাসটি। ভাগের মা, রূপক সাহা, একটি সামাজিক গল্প, একটি পারিবারিক গল্প, দেখে নাও। আর তারপরের যে উপন্যাস, আসলে এগুলো উপন্যাস নয়, উপন্যাসিকা, মানে উপন্যাসের মতো এত বড় নয়, উপন্যাসিকা এগুলো। তো মৃত্যু যেখানে ছদ্মবেশে, দেবারতী মুখোপাধ্যায় এই উপন্যাসটি লিখছেন, দেখে নাও। এইভাবে শুরু হচ্ছে। আমার প্রিয় লেখক উল্লাস মল্লিকের এই প্রেমপত্র দেখতেই পাচ্ছ, এটি একটি রম্য রচনা। আচ্ছা, শীর্ষেন্দুবাবুর এই যে গল্পটি দেখছো, গল্প কিংবা জীবন, এটি কিন্তু দু পৃষ্ঠার একটি গল্প। আর তার পরের যে গল্পটি দেখছো সেটি অমর মিত্রের, দেখে নাও, উচ্ছিন্ন নিঃসর্গ। আর দেখছো অচেনা আপন, নবকুমার বসু এই গল্পটি লিখছেন। আর এই পত্রিকাটির পৃষ্ঠার মান হচ্ছে একদম শারদীয় বর্তমান পূজাবার্ষিকীর মতো। একদম তোমার মনে হবে শারদীয় বর্তমান পূজাবার্ষিকী হাতে নিয়েছো, এরকম পৃষ্ঠার কোয়ালিটি। আচ্ছা, এবার ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা বহ্নিশিখা, চটপট তোমাদেরকে গল্পগুলো দেখিয়ে দিই। লীনা গঙ্গোপাধ্যায়ের নিভৃত যতনে, দেখে নাও। ব্রিলোমিন না ব্রিলমিন, যাই হোক, ভাস্বর চট্টোপাধ্যায়ের এই গল্পটি। সুকুমার রুজো বা রুজ, কামিনী ফুল, এই গল্পটিও রয়েছে। রয়েছে দীপান্বিতা রায়ের ঘুঘুর ফাঁদ, দেখে নাও। আর এখানে বিতস্তা ঘোষালের এই গল্পটি রয়েছে, এখান থেকে শুরু হচ্ছে। রয়েছে অতীন জানার এই গল্পটি, দেখতেই পাচ্ছ কত সুন্দর গল্পটি।
মা ও মেয়ে। আর অমিতাভ সমাজপতির এই গল্পটি দেখছো, এইমাত্র রোদ এসে পড়ছে এখানে, দেখো। আচ্ছা, এখানে আরও একটি গল্প পাচ্ছ, মধ্যাকর্ষণ, দেখে নাও। জন্ম দাগ নামে পার্থসারথী গুহের এই গল্পটি দেখতে পাচ্ছি, দেখে নাও। লোক দেখানো আদিক্ষেতা, দেবযানী বসুকুমার এই গল্পটি লিখছেন। তারপর শিশু কিশোরদের জন্য আমরা কিছু লেখা পাচ্ছি এই পত্রিকাটিতে, দেখে নাও। আচ্ছা, কলম মানে পেন, নন্দিনী নাগ এটি লিখছেন, এটিও শিশু কিশোর সাহিত্য। তারপর আমার পছন্দের একজন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়, তো এনাকে দেখছো, এনার সঙ্গে সন্ময় দে আলাপচারিতায় বসেছিলেন এবং সেখান থেকে অনেক কিছু জেনেছেন। আমার পছন্দের ক্যারেক্টার হচ্ছে এই হাত কাটা কার্তিক, দেখে নাও, ভূতের ভবিষ্যতের হাত কাটা কার্তিক। তো খুব ফেভারিট একজন অভিনেতা আমার। তো যাই হোক, এটিও পড়ার মতো। উত্তম কুমার অভিনয়ের বাইরে কেমন ছিলেন জানতে হলে পড়তে হবে এই বিনোদনটি। আর কিছু বিখ্যাত বাংলা সিনেমা উপহার দিয়েছেন যে জুটি, সেই নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে এই বিনোদনটি। বিনোদনে রয়েছে 100 পেরিয়েও একালের রক্তকরবী, দেখে নাও। কাছে পিঠে ছুঁয়ে দেখা, এটি একটি ভ্রমণ শুরু হচ্ছে এখান থেকে। ভ্রমণ রয়েছে আরও একটি, বাংলার চারদিকে এক ডজন হোমস্টে, দেখে নাও। আরও একটি ভ্রমণ নিয়ে লেখা হচ্ছে বঙ্গ ইতিহাসের ধূলিপথে ভ্রমণের 10 কাহন, পড়ে নাও। বাহ, পাচ্ছি একটি বিজ্ঞান, যখন বিষাইছে বায়ু বিড়ম্বনা থেকে সম্ভাবনা, দেখে নাও। রূপলী পর্দায় প্রযুক্তির বিপ্লব, বিজ্ঞান নিয়ে লেখা হচ্ছে, লিখছেন দীপ্র ভট্টাচার্য। আরও একটি বিজ্ঞান নিয়ে লেখা, অতল সাগরে গভীর ফাটল, দেখে নাও। এখানেও একটি বিজ্ঞান বিষয় রয়েছে, জিনের জাল ভবিষ্যতের বুনন, দেখে নাও। এবার পাচ্ছি স্বাস্থ্য, বাঁচাতে জীবন টিকাকরণ, ডক্টর পল্লব বসু লিখছেন। স্বাস্থ্যের ওপর আরও একটি লেখা রয়েছে, লক্ষ্য যখন কর্কট নিধন, দেখে নাও। স্বাস্থ্য নিয়ে আরও একটি বিষয় রয়েছে, মন গড়তে মন চেনা, বাবা মায়ের ভূমিকা, দেখে নাও। বাহ, স্বাস্থ্য নিয়ে আরও একটি বিষয়, হাতের কাছে হোমিওপ্যাথি, ডাক্তার প্রকাশ মল্লিক লিখছেন এটি। স্বাস্থ্য নিয়ে আরও একটি, ফলমূল শাক সবজি ওষুধ ছাড়া জীবনধারা, বাহ। ফুড is medicine, আমি তো এটা মানি। দুর্গাপুজো এসে গেছে, স্ট্রিট ফুড আর প্যান্ডেল হপিং, কোনটা খাবেন কোনটা খাবেন না সেই সবটা নিয়ে খাওয়া দাওয়া। পুজোর রান্নায় বনেদিয়ানা, শর্মিষ্ঠা ঘোষ চক্রবর্তী লিখছেন। তারপর পাচ্ছি খেলা, দেখে নাও, পঞ্চ অধিনায়ক, দেখতেই পাচ্ছ।
আমাদের সেই দাদা, নানা রঙের সৌরভ অলোক সরকার। আর এখানে রয়েছে জিনিয়া রায়চৌধুরীর লেখা, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বাংলায় মহিলা ফুটবলের বিজয় কেতন, দেখে নাও। খেলা নিয়ে শিখর ছোঁয়ার স্পর্ধা, অনির্বাণ দাস লিখছেন। পৃষ্ঠা সংখ্যা দেখে নাও 400। আর কিছু প্রবন্ধ নিবন্ধ আছে, তাদের পাতাগুলো একটু চটপট দেখিয়ে দিই। তো সব মিলিয়ে এই ছিল জাগোবাংলা উৎসব সংখ্যা 1432, যার মূল্য করা হয়েছে 100 টাকা। আর তুমি যদি এই পত্রিকাটি কিনে থাকো তাহলে কমেন্ট সেকশনে প্লিজ জানাও তোমার কেমন লেগেছে এর কন্টেন্ট আদি দেখে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.